আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার দরে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে আপনার কেতাবচর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন পরিষদের উদ্যোগে তেইশতম পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমি বিশেষ করে মাহফিল কর্তৃপক্ষ যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের যত সদস্য রয়েছেন আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, জান্নাতের বাগানের একটা আদব রয়েছে। মাহফিল কমিটির লোক আজকে মিলাদুন্নবী উদযাপন হচ্ছে, আপনারা আমন্ত্রিত হয়েছেন, কিন্তু এই আমন্ত্রণটাকে কিভাবে গ্রহণ করতে হয় আমার কাছে মনে হচ্ছে আপনারা এটা একেবারেই বোঝেন না। এই মাহফিলটা কেন? আমি দেখলাম ওইদিকে বিশাল আয়োজন, রান্না বান্না হচ্ছে, সবাই একটা বা দুইটো করে তাবারুকের প্যাকেট নিয়ে যাবেন। এটাই কি আজকের মাহফিলের উদ্দেশ্য? কথা বলেন। যদি ওইটাই উদ্দেশ্য না হয়, আপনাদের মানুষ কোথায়? রাত্র প্রায় বেজে যাচ্ছে দশটা। এটা তো একদম গ্রাম, লোকাল এলাকা। আমি আসার সময় রাস্তাঘাট দেখে বুঝতে পেরেছি একেবারে প্রত্যন্ত অঞ্চলের মতো। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যে একটা পরিবেশ আমরা আমাকে দাওয়াত দিয়েছেন, বিশেষ করে একজন প্রধান অতিথি হিসেবে যাকে আপনার আজকে আমন্ত্রণ জানিয়েছেন সৈয়দ মাখদুম শাহ আল মাদানী পীরজাদা ইমামে রব্বানী দরবার শরীফ হাজীগঞ্জ চাঁদপুর। আপনি আমি ওনার থেকে দূর, উনি যেখান থেকে আসবে তার থেকেও দূরে আমি। তা আমরা এত দূর থেকে এত কষ্ট করে এখানে এসেছি আপনাদেরকে কিছু কথা বলবো বলে, কিন্তু কথা শোনার মানুষ যদি না থাকে তাহলে আমাদের এত দূর থেকে আসার তো কোনো মানে হয় না। যা হোক, আপনারা কিছু লোক উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। কিন্তু উপস্থিত হওয়ার পরেও এত সুন্দর করে রাসূলকে সালাতু সালাম দিয়েছি, আল্লাহর জিকির করেছি, কিন্তু আপনাদের হৃদয় পর্যন্ত এই দরুদ জিকির পৌঁছাইতে পারেনি। এটা সবচেয়ে বড় আফসোস, সবচেয়ে বড় অনুতাপের বিষয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা মাহফিলের এরিয়াতে হাঁটাহাঁটি করছেন, দয়া করে এই জান্নাতের বাগানের ইজ্জত আদবে আপনারা বসে পড়ুন। আর যদি বসতে ইচ্ছে না হয়, মাহফিলের আশেপাশে ঘোরাফেরা করে এই সুন্দর পরিবেশটাকে অসুন্দর রূপে রূপান্তরিত না করে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা বাসায় গিয়ে বিশ্রাম করুন। এখানে দাঁড়িয়ে থাকার কোনো কিছুই আপনাদেরকে মনে রাখতে হবে, ঝড় যখন আসে আপনি আম বাগানে গেলেই কিন্তু আম পাবেন, আউটসাইড থেকে কিন্তু আম পাওয়ার স্বপ্ন দেখতে পারবেন, কিন্তু বাস্তবায়ন সম্ভব। কথা কি বোঝেন আমার? মানে আপনাদেরকে বোঝানোর জন্য একেবারে সিম্পল লোকাল যে ভাষাটা সেটাই ইউজ করলাম। ঝড় যখন আসে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, মানুষ যে যেই ফলটা পছন্দ করে সেই ফলের মৌসুমে বাতাস আসলে কিন্তু সেখানে যায়। গাছের নিচে না যাওয়া পর্যন্ত কিন্তু তার কাঙ্ক্ষিত জিনিস মিলে। আপনি কি হাটে না গেলে কি আপনি কি হাট থেকে বাজার আনতে পারবেন? পারবেন না। সম্মানিত উপস্থিতি, এটা আসলে এখনকার যুগের মানুষ এত চালাক, অনেক বেশি এক্সাম্পল দিতে হয় না, উদাহরণ দিতে হয় না। একটা বিষয়, আমি আপনাদের চট্টগ্রামে সবচেয়ে বেশি প্রোগ্রাম করি প্রতি বছর। ঈদ মিলাদুন্নবীর যতগুলো প্রোগ্রাম, আপনাদের আপনাদের এই প্রোগ্রামটাই শেষ। আজকের প্রোগ্রামটা মানে এর এর আগে অনেকবার এসেছি চট্টগ্রাম সিটি, আশেপাশে রাঙ্গুনিয়াতে, বিভিন্ন জায়গাতে। আপনাদেরকে যদি ভিডিওগুলো দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে মানুষের যে কত জোয়ার ছিল, উপচে পড়া ভিড় ছিল। ওই পরিবেশগুলোতে কথা বলতেও ভালো লাগে, কারণ স্টুডেন্টরা যদি মন দিয়ে টিচারের কথাই না শোনে, এই ক্লাস করার চাইতে বর্জন করা অনেক বেটার। কথা কি বুঝে আসছে? এখানে আবার মাজারও আছে, এই যে কত সুন্দর লেখা, খিতাবচর আটতলা দরগা শরীফ আছে না? তো দরগা তো হয় কখন, দরবার হয় কখন, মাজার হয় কখন? এখানে আল্লাহর একজন প্রিয় ব্যক্তি যখন শোয় তখনই কিন্তু এটাকে মাজার হিসাবে আমরা চিহ্নিত করি, দরবার বলি বা দরগা বলি, যেটাই বলি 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 তো। তো আমরা তাদের কাছে যাই কি জন্য? লাভের জন্য। সোজা কথা, এটা হোক দুনিয়া হোক পরকালের, হোক প্রেজেন্ট হোক ফিউচার, আমরা দুটোর একটা জায়গাতে কিন্তু আমরা কি নিতে চাই? বেনিফিট নিতে চাই, বেনিফিশিয়ারি হতে চাই। চাই কি চাই না? চাই। এখন আপনি কিছু চাইলেই কিন্তু পাবেন, না চাওয়া পর্যন্ত কিন্তু সম্ভব না। সম্ভব? সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক আয়োজন করেছেন, আজকের এই দিনেও কি আপনাদেরকে দুনিয়ার কাজটা একটু বর্জন করতে পারেন না? পারেন? মানুষ কোথায়? কোরআন শরীফ পবিত্র কালামে হাকিম সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আমার আলোচনা যাওয়ার আগে আমি একটা নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করব। সে বিষয়ের উপর আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে কিছু কন্ডিশন দিব, কিছু শর্ত দিব। প্রথম যে কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody. বুঝতে পারছেন? বলতে পারবেন কি বলছি? পারবেন? বলেন তো। সবার মুখ বন্ধ রাখতে হবে। কি রাখতে হবে? Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। রাজি তো? রাজি? ফার্স্ট কন্ডিশন, সাইলেন্ট মোডে থাকতে হবে সবাইকে, একদম সবাইকে একেবারে সাইলেন্ট থাকতে হবে। থার্ড যে কন্ডিশন, যদি আপনি বলেন যে হুজুর আপনার কথা ভালো লাগেনি, আমি আপনাকে কোনো প্রেশার ক্রিয়েট করব না, আমি আপনাকে বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যান, অনেক বেটার। কারণ আমাকে আজকে একটা বিষয় দিয়েছে, আমার কাছে মনে হয় কর্তৃপক্ষ আমাকে যে বিষয়টা দিয়েছেন এবং যে বাস্তবতা, এই দুটোর সাথে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিল হয়ে গেছে। আমি অত্যন্ত খুশি হয়েছি। You are great everybody. তোমাদেরকে বলবো, চমৎকার একটা বিষয় দিয়েছো আমাকে, সে বিষয়টা নিয়ে আমি আজকে প্রাণ খুলে আলোচনা করব। তবে আবারও বলছি আপনাদেরকে, আপনাদের জবানটা কি করতে হবে? বন্ধ রাখতে হবে। দ্বিতীয়ত হলো কি, কথা বলেন, মন দিয়ে শুনতে হবে। তৃতীয়ত হলো কি, যদি ভালো না লাগে বাড়ি চলে যেতে হবে। আমার কথা কিন্তু একদম স্ট্রেট ফরওয়ার্ড, আমি এভাবেই বলতে পছন্দ করি। আর আরেকটা বিষয় হলো, জান্নাতের বাগানে আসার পরে বসার কিন্তু আদব আছে। আপনারা যেভাবে বসেছেন মোটেও আদবশীলদের মতো বসেননি। আমি আপনাদেরকে বলবো, যারা আলোচনা শুনতে সত্যিকারে সিরিয়াসলি আলোচনা শুনতে এসেছেন, আপনাদের সবাইকে বলবো, আজকে কিন্তু অন্য দিনের মতো এত গরম না, মোটামুটি পরিবেশটা একটু ঠান্ডা আছে, আছে না? আপনাদেরকে বলবো, আপনারা সবাই ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে কাছাকাছি হয়ে বসুন। সবাই সবাই সামনের দিকে আসেন, সবাই সামনের দিকে আসেন। বাচ্চাগুলোকে আপনাদের কাছাকাছি, এক একটা বাচ্চাকে আপনারা এক একজনের আওতাভুক্ত করে বসুন, তখন এই বাচ্চাগুলো কিন্তু আপনাকে আমাকে কাউকেই ডিস্টার্ব করবে না। আপনারা এই যে বাচ্চাগুলো আছে, এরা কিন্তু কথা বলে, আপনারা এদেরকে কাছাকাছি নিয়ে যান। আমি আবারও বলছি, আজকের এই ওয়াজ আজকের এই ওয়াজ কিন্তু সব মানুষের জন্য নয়। আজকের এই ওয়াজটা সব মানুষের জন্য নয়। আজকের ওয়াজ হলো বিবেকবানদের জন্য।
বিবেকবান বলতে কি বুঝতে পেরেছেন? আজকের ওয়াজে, আজকের ওয়াজটা হলো সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন যারা আছে তাদের জন্য। সম্মানিত উপস্থিতি, এটা একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস। আপনারা বুঝতেছেন না কেন? পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে, পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে দুনিয়ার টিচিং দেওয়া হয়, আর এই শিক্ষা প্রতিষ্ঠানে দুনিয়া এবং আখেরাতের।